প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের নবস্বরা চুপ করে বসে আছে সারা জাতি হতভম্ব বাকরুদ্ধ শোকা শোকাহত বলতে খুব কম বলা হবে এই দুর্ঘটনার দেখে এখনও কষ্ট হচ্ছে এখন লাশ আসছে হাসপাতাল মারা মা বাপ এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন ছেড়া যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে